আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ দুই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজকে সূচকের সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক ছয় দশমিক চৌত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো পনেরো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ চার দশমিক একাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো বিরাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তিন দশমিক পঁয়ষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটাত্তর পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো চুয়াল্লিশ কোটি ছিয়াত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো ছিয়াত্তর কোটি দশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো আঠাশটির, দাম কমেছে দুশো আটটির এবং দাম অপরিবর্তিত ছিল ষাটটি কোম্পানির। তো যাই হোক, আজকেও তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে। যদিও দিনের শুরুটা খুব ভালো ছিল, তবে দিনের মধ্যবর্তী পর্যায়ে এসে মার্কেট আর সেই অবস্থা ধরে রাখতে সক্ষম হয়নি। সাধারণ বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তা বা কিছুটা সতর্ক অবস্থায় থাকার কারণে হয়তো এমনটা হয়েছে। তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা বেড়েছে, যেটা একটা ভালো দিক। আশা করা যায় আগামীকালকে হয়তো মার্কেট কিছুটা হলে ঘুরে দাঁড়াতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Walton, Monospool, A C I, Pubali bank, U C B, support, Prime bank, Magura Multiplex এবং আনোয়ার গ্যালভানাইজিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই ছয় পয়েন্টের মতো, অপরদিকে ওয়ালটন দুই পয়েন্ট, মনোস্পুল দুই point, A C I, Pubali bank, United Commercial bank এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Orion Infusion, Khan Brothers, Beacon Pharma, G P First Security Islami bank, ব্যাটবিসি, SIBL, south east bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা দুই পয়েন্টের মতো, ওরিয়ন ইনফিউশন, খান ব্রাদার্স এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্য বৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Monospool, International Leasing and Finance, Gemini Seafood, Faris Finance, B F S Thread Dyeing, Monno Agro, Magura Multiplex, Union Capital, Water Chemical এবং ফার্ম এইট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মনোস্পুল মূলত আজকে তিরিশ পার্সেন্টের মতো, অপরদিকে ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স দশ পার্সেন্টের মতো, Gemini Seafood, Faris Finance, B F S Thread Dyeing এগুলো প্রায় হল্টের কাছাকাছি এবং বাকিরা প্রায় সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Rupali bank, First Security Islami bank, Orion Fusion, Bangladesh Industrial Finance, Khan Brothers, S I B L, R D Food, D B S First Mutual Fund, Intech এবং দোলামিয়া কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূবালী ব্যাংক আজকে মূলত নয় পার্সেন্টের মতো, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আট পার্সেন্ট এবং বাকি সবাই চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে যে লেনদেনের শীর্ষে চলে এসেছে মনোস্পুল, Anwar galvanizing, Khan brothers, Orient Infusion, Support, C B O Petro, Rupali life, বিস হ্যাচারি, সিমটেক্স এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনোস্পুল আজকে প্রায় তেত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে আনোয়ার গ্যালভানাইজিং সাতাশ কোটি, খান ব্রাদার্স বিশ কোটি, ওরিয়েন্ট ফিউশন সাপোর্ট আঠারো কোটি, সিবিও পেট্রো তেরো কোটি, রূপালী লাইফ এগারো কোটি, বিস হ্যাচারি দশ কোটি এবং সিমটেক্স ও সোনালী পেপার নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, ভলিউমের শীর্ষে চলে এসেছে support, Capital Growth Fund, First Security Islami Bank, Midland Bank, Simtex, I P D C, Anwar galvanizing, Monospool, Dominus এবং ভিএফএস থ্রেড ডাইং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্যাপোর্ট উনচল্লিশ লাখের মতো, অপরদিকে ক্যাপিটাল গ্রোথ ফান্ড তেত্রিশ লাখের মতো, First Security Islami Bank, Midland Bank, Simtex একত্রিশ লাখের মতো এবং বাকি সবাই চব্বিশ থেকে সাতাশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, কিছু একটু ভালো করেছে, কিছু খারাপ। ভালোর ভিতরে bank, jute sector, service and real estate, tannery, paper and printing, corporate bond এবং ইঞ্জিনিয়ারিং এগুলো ভালো করেছে। বিশেষ করে কর্পোরেট বন্ড খুবই ভালো করেছে এবং বাকিরা খারাপ করেছে। তো আজকের দিনে যদি কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আরডি ফুড তারা এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস একষট্টি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা বিরানব্বই পয়সা, রেকর্ডের সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কনফিডেন্স সিমেন্ট তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস এগারো টাকা তেইশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু আটাশি টাকা আটষট্টি পয়সা, রেকর্ডেড পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ড্যাফোডিল কম্পিউটার শূন্য পার্সেন্ট তারা ক্যাশ ডিভিডেন্ড স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তা মাগুরা মাল্টিপ্লেক্স এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস তিন টাকা ষাট পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু চুয়াত্তর টাকা উনআশি পয়সা, রেকর্ডেড তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। মনোস্পুল পাঁচ পার্সেন্ট ক্যাশ এবং পনেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস তিন টাকা ছিয়াত্তর পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু পঁয়তাল্লিশ টাকা পাঁচ পয়সা, রেকর্ডেড তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। একমি পেস্টিসাইড তারা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, ইপিএস মাইনাস এক টাকা চোদ্দ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা একচল্লিশ পয়সা, রেকর্ডেড বিশে নভেম্বর পঁচিশ। এশিয়াটিক ল্যাব দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে, তাদের ইপিএস দুই টাকা নয় পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু চুয়ান্ন টাকা আট পয়সা, তাদের রেকর্ডেড বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। অপরদিকে এমবি ফার্মা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস দুই টাকা একুশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তেরো টাকা সাতচল্লিশ পয়সা, তাদের রেকর্ডেড বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ইনটেক শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, ভ্যালু মাইনাস পঁয়তাল্লিশ পয়সা। তো যাই হোক, এর মধ্যে কিছু কোম্পানি ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে, কিছু আবার খারাপ পরিমাণে ঘোষণা করেছে, যে কারণে তাদের শেয়ার দর কমেছে, আবার কিছু তাদের শেয়ার দর বেড়েছে। তো আপনারা যারা উক্ত ডিভিডেন্ড গুলো পেতেছেন অবশ্যই রেকর্ডের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। নিম্নমুখী সূচকে সপ্তাহের সূচনা, বেড়েছে লেনদেন।
কি বলছে, আগের দিন বৃহস্পতিবার ডিএসই সূচক প্রায় তিরিশ পয়েন্ট বেড়ে সপ্তাহ শেষ করেছে ইতিবাচক মনোভাব নিয়ে। তো সেই ধারাবাহিকতায় আজ সপ্তাহের প্রথম দিনের লেনদেনও শুরু হয় আশাব্যঞ্জক উত্থানে। সকাল থেকে দুপুর দেড়টা পর্যন্ত সূচক স্বাভাবিক ওঠানামার মধ্যে স্থিতিশীল লেনদেন বজায় রাখে। তবে দেড়টার পর হঠাৎ করে বাজার গতি বদলে যায়, সূচকের তীর নিচের দিকে ঘুরে একটানা পতনের ধারা শুরু হয়, যা দিনের শেষ পর্যন্ত অব্যাহত থাকে। দিন শেষে সূচক সামান্য পতন দেখা গেলেও টাকার অঙ্কের লেনদেনের পরিমাণ বেড়েছে। তবে অংশগ্রহণকারী বেশিরভাগ কোম্পানির শেয়ার দর ছিল নিম্নমুখী, যা বিনিয়োগকারীদের মনোভাব খানিকটা সতর্ক করেছে। বিনিয়োগকারীরা কিছুটা সতর্ক থাকার কারণে মূলত অধিকাংশ শেয়ার দর কমেছে, যে কারণে হয়তো বা সূচকের আজকে পতন হয়েছে। যদি আগামী বা আগামীকাল পরশু দিন মনে হয় যে কিছুটা হলেও সামনে এগিয়ে মার্কেট এগিয়ে যেতে পারে। তো এখনই দেখার বিষয় যে কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। আইপিওতে বদলে যাচ্ছে কোটা, সাধারণ বিনিয়োগকারীদের সুযোগ নামছে অর্ধেকে। কি বলেছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত গুরুত্বপূর্ণ ধাপ হলো প্রাথমিক গণপ্রস্তাব অর্থাৎ আইপিও, যার মাধ্যমে সংগৃহীত শেয়ার বা ইউনিটগুলো কোটা বৃদ্ধিতে প্রাতিষ্ঠানিক ও সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে বরাদ্দ করা হয়। তো দীর্ঘদিন ধরে এই বরাদ্দ প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারীরা ফিক্সড প্রাইস পদ্ধতি এবং বুক বিল্ডিং উভয় পদ্ধতিতে আইপিওতে সত্তর শতাংশ হারে কোটা সুবিধা ভোগ করে আসছিলেন। তবে এবার সাধারণ বিনিয়োগকারীদের এই কোটার পরিমাণ অর্ধেকে নামিয়ে আনার উদ্যোগ নিয়েছে Bangladesh Securities and Exchange Commission. তো সম্প্রতি Public Offer of Equity Securities Rules দুই হাজার পঁচিশ খসড়া আইপিওর বিদ্যমান কোটার পুনর্বিন্যাস করা হয়েছে। জনমত যাচাই শেষে এই বিধিমালাটি চূড়ান্ত করা হবে। তো এই খসড়া বিধিমালা অনুযায়ী ফিক্সড প্রাইস পদ্ধতিতে আইপিওতে সাধারণ বিনিয়োগের কোটা উল্লেখযোগ্যভাবে কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়েছে। তো সাধারণ বিনিয়োগের জন্য সত্তর শতাংশ কোটা ছিল। তো প্রস্তাবিত খসড়া অন্যান্য কোটাগুলো হলো যোগ্য বিনিয়োগকারীদের জন্য ত্রিশ শতাংশ, মিউচুয়াল ফান্ডের বিশ শতাংশ, আইপিওতে আসা প্রতিষ্ঠান বা স্থায়ী কর্মীদের জন্য পাঁচ শতাংশ, অনিবাসী বাংলাদেশি ও অনিবাসীদের জন্য পাঁচ শতাংশ এবং উচ্চ সম্পদশালী ব্যক্তিদের জন্য পাঁচ শতাংশ। বিদ্যমান নিয়মের ইআইদের জন্য বিশ শতাংশ, মিউচুয়াল ফান্ডের জন্য পাঁচ শতাংশ এবং অনিবাসী বাংলাদেশিদের জন্য পাঁচ শতাংশ কোটা ছিল। আর বুক বিল্ডিং পদ্ধতিতে আইপিওর ক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীর কোটা সত্তর শতাংশ থেকে নামিয়ে পঁচিশ শতাংশ রাখা হয়েছে। এই পদ্ধতির খসড়া প্রস্তাব অনুযায়ী ইআইদের জন্য চল্লিশ শতাংশ, মিউচুয়াল ফান্ডের জন্য বিশ শতাংশ, স্থায়ী কর্মীদের জন্য পাঁচ শতাংশ, অনিবাসী বাংলাদেশি অনিবাসীদের জন্য পাঁচ শতাংশ এবং উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীদের জন্য পাঁচ শতাংশ কোটা রাখা হয়েছে। বিদ্যমান বিধিমালায় ইআই ও মিউচুয়াল ফান্ডের জন্য পঁচিশ শতাংশ এবং অনিবাসী বাংলাদেশের জন্য পাঁচ শতাংশ কোটা ছিল। খসড়া বিধিমালা অনুসারে আইপিওদের আবেদন পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে স্টক এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তালিকাভুক্তের সুপারিশ ও আবেদন বাতিলের সিদ্ধান্ত জানিয়ে দেবে। কোনো আইপিও আবেদন সম্পর্কে নেতিবাচক সুপারিশ করা হলে ক্ষেত্রে সেটি বিডিং এর জন্য বিবেচিত হবে বলেও খসড়ায় উল্লেখ করা হয়েছে। আইপিওর আকার ক্ষেত্রে বিদ্যমান শর্ত বহাল রাখা হয়েছে। ফিক্সড প্রাইস পদ্ধতিতে ন্যূনতম তিরিশ কোটি টাকা এবং বুক বিল্ডিং পদ্ধতিতে ন্যূনতম পঁচাত্তর কোটি টাকা উত্তোলনের বাধ্যবাধকতা থাকবে। এছাড়া ইস্যু ব্যবস্থাপককে আইপিওর মাধ্যমে সংগৃহীত অর্থ প্রসপেক্টাস অনুযায়ী ব্যয় করা হচ্ছে কি না সে বিষয়ে প্রতি মাসে বিএসইসিতে প্রতিবেদন জমা দিতে হবে বলেও খসড়ায় উল্লেখ করা হয়েছে।
তো যাই হোক, এটি সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটি নেতিবাচক সংবাদ। তবে আমি মনে করি যে এই এটি যেমন সংশোধন করা হয়েছে, সেক্ষেত্রে আরেকটি বিষয় সংশোধন করা যেতে পারে, যেমন যে প্রতিটা কোম্পানিতে যেমন যারা ডিরেক্টর রয়েছে তারা মিনিমাম থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট শেয়ার তাদের কাছে ধারণ করার বিষয়টি নিশ্চিত করা উচিত। এতে আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা কিছুটা হলেও পাবে। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। এক নজরে দেখে নিন আঠারো কোম্পানির ইপিএস। কি বলেছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত পনেরো কোম্পানির পরিচালনা পর্ষদ নয় মাসের ইপিএস ঘোষণা করা হয়েছে, অর্থাৎ থার্ড কোয়ার্টার ইপিএস দেওয়া আছে। সেক্ষেত্রে কোম্পানিগুলো হলো ফেডারেল ইন্স্যুরেন্স তাদের নয় মাসের ইপিএস পঁচাশি পয়সা, যা আগের বছর ছিল পঁচাত্তর পয়সা। অপরদিকে স্ট্যান্ডার্ড ব্যাংক বাউন্ন পয়সা, আগের বছর ছিল আটচল্লিশ পয়সা। ইস্টার্ন ইন্স্যুরেন্স দুই টাকা সাতাত্তর পয়সা, আগের বছর ছিল দুই টাকা বাহাত্তর পয়সা। ইস্টার্ন ইন্স্যুরেন্স দুই টাকা পাঁচ পয়সা, আগের বছর ছিল দুই টাকা তিন পয়সা। ট্রাস্ট ব্যাংক দুই টাকা সাতষট্টি পয়সা, গত বছরে ছিল দুই টাকা ছেষট্টি পয়সা। বার্জার পেইন্টস একত্রিশ টাকা চোদ্দ পয়সা, গত বছর ছিল বত্রিশ টাকা আঠাশ পয়সা। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স চৌষট্টি পয়সা, যা গত বছর ছিল সত্তর পয়সা। রিপাবলিক ইন্স্যুরেন্স এক টাকা সাতচল্লিশ পয়সা, গত বছর ছিল এক টাকা ছেষট্টি পয়সা। ঢাকা ইন্স্যুরেন্স এক টাকা আটষট্টি পয়সা, গত বছর ছিল দুই টাকা আট পয়সা। বিএডিবিসি অর্থাৎ ব্যাট বিসি তারা তেরো টাকা চৌত্রিশ পয়সা, গত বছর ছিল চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা। রূপালী ব্যাংক মাইনাস তিন টাকা চব্বিশ পয়সা, তাদের গত বছর ছিল এক টাকা দুই পয়সা। এবি ব্যাংক চৌত্রিশ টাকা একষট্টি পয়সা, যা গত বছর ছিল উনিশ পয়সা। মেঘনা কন্ডেস্ট দশ পয়সা মাইনাস, তারা গত বছর ছিল তিরিশ পয়সা মাইনাস। ইউনিয়ন ক্যাপিটাল মাইনাস ছিয়াত্তর পয়সা। এক্সিম ব্যাংক মাইনাস দুই টাকা সতেরো পয়সা। ফাইন্যান্স ফার্স্ট ফাইন্যান্স দ্বারা চোদ্দ টাকা সাতান্ন পয়সা মাইনাস। ন্যাশনাল ব্যাংক মাইনাস চার টাকা পঞ্চাশ পয়সা। মেঘনা পেড একুশ পয়সা মাইনাস। যাই হোক, আসলে কিছু কোম্পানির অবস্থা ভালো, যা গতবার চেয়ে কিছু ভালো করেছে, তবে কিছু কোম্পানি আবার গতবারের চেয়ে খারাপ করেছে। তো যাই হোক, এসব কোম্পানি সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখবেন। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। লেনদেন কম, আয় কম, এফডিআর এর সুদেই ভরসা ডিএসইর। কি বলেছে যে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ অর্থ বছরে তাদের মূল কার্যক্রম থেকে বিশাল অঙ্কের পরিচালন লোকসান রয়েছে। তবে ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্ট ও এফডিআর থেকে প্রাপ্ত অপরিচালন আয়ের জোরে তারা লোকসানের হাত থেকে রক্ষা পেয়ে মুনাফা ধরে রাখতে সক্ষম হয়েছে। তো সূত্রে জানা যায় যে লেনদেন ফি, অতালিকাভুক্ত কোম্পানির চার্জ, ডেটা বিক্রি, লাইসেন্স ফি, ট্রেডিং ট্রেনিং একাডেমি থেকে আয় অর্থাৎ মূল ব্যবসা থেকে প্রায় উনপঞ্চাশ কোটি টাকার লোকসান হয়েছে। অপরদিকে প্রায় একশো কোটি টাকার এফডিআর ও বন্ড থেকে পাওয়া সুদ এবং দশ কোটির বেশি ভাড়ার মতো অপরিচালন আয় প্রতিষ্ঠানের আয় উল্লেখযোগ্য বেড়েছে। এ কারণেই ডিএসই চলতি অর্থ বছরে প্রায় তেত্রিশ কোটি টাকার মুনাফা করতে সক্ষম হয়েছে। তো যাই হোক, এটি আসলে একটি সত্যি কথাই যে আসলে বাজারে যে অবস্থা সেখান থেকে আসলে সবারই, বিশেষ করে ডিএসই সহ আমি মনে করি বিভিন্ন ব্রোকারেজ হাউসগুলোর অবস্থা খুব খারাপ, কারণ লেনদেনের পরিমাণ কম, সাধারণ বিনিয়োগকারী ছাড়া বড় বড় প্রতিষ্ঠান গুলো থেকে বিনিয়োগও কম এবং সবারই রিটার্নের পরিমাণ কম, যেটা থেকে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই অবস্থা থেকে উত্তরণের জন্য অবশ্যই আমি মনে করি যে মার্কেটের অবস্থা ভালো করতে হবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। দুই নভেম্বর ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন।
কি বলছে, সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেইশটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে টোটাল ছাব্বিশ কোটি সাতাশি লাখ সাতাশি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে লেনদেন হওয়া সবচেয়ে বেশি লেনদেন হয়েছে প্রাইম ব্যাংক পিএলসি, এরপরে রয়েছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি এবং তৃতীয় অবস্থানে রয়েছে সিমটেক্স ইন্ডাস্ট্রিজ এবং ট্রাস্ট ব্যাংক। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, কারণ ব্লক মার্কেটে লেনদেন হওয়া অনেক কোম্পানি আবার পরবর্তীতে সাধারণ মার্কেটে বড় পরিমাণে লেনদেন হতে দেখা যায়। যাই হোক, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। আজকে তো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।